চারিদিকে অথৈ পানি, মাঝখানে দাঁড়িয়ে আছে ছোট্ট একটা গ্রাম। গ্রামে রাস্তা, শিক্ষা প্রতিষ্ঠান, বিদ্যুৎ সকল সুবিধাই আছে, কিন্তু বছরের বর্ষাকালের 5টা মাস এই গ্রামে মানুষদের পানিবন্দী থাকতে হয়। বর্ষা মৌসুমের এরকম সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনাদের আসতে হবে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার হালতির বিলের খোলাবাড়িয়া গ্রামে। পাটুল বাজার থেকে জনপ্রতি 30 থেকে 50 টাকায় নৌকা ভাড়া যেতে পারবেন এই গ্রামে। বন্ধুরা, একসাথে আপনারা দুইটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন, এই হালতির বিলের সৌন্দর্য সাথে এই গ্রামের সৌন্দর্য। চলুন বন্ধুরা, ঘুরে আসি আজকের এই সৌন্দর্যে ভরপুর অপরূপ এই গ্রামটা।